পকেটে ডিগ্রি থাকলে খেতে না পেয়ে মরবি না।
নিজেই কোনো একটা জীবিকা তৈরি করে নেওয়া।
হুম সবাই যেন গ্যারান্টি দিচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট জব রেডি।
আমাদের মনের দিক থেকে যে সমস্ত আমরা নিজেরাই বাধা তৈরি করে রেখে দিয়েছি যে
একজনের হাতে উচ্চশিক্ষার ডিগ্রি রয়েছে, আরেকজনের কাছে ডিগ্রিটা নেই, কিন্তু তার স্কিল অত্যন্ত শার্প।
আগে একটা রেজিস্টার্ড ডিগ্রি না হলে হতো না, কিন্তু এখন সেখানে
হুম উনিশটি বার ম্যাট্রিকে তারপরে সে ঘায়েল হয়ে থেমেছিল।
একবার যদি সে ক্লাসে নব্বইয়ের জায়গায় সত্তর পায়, তাকে এত বকাবকি করা শুরু করে দিচ্ছে।
হুম তাদের উদ্দেশ্যে অভিভাবক হিসেবে, প্রো চ্যান্সেলর হিসেবে বলছি না,
আমাদের জব সিকার হলে চলবে না, আমাদের জব গিভারও হতে হবে।
এই রাজ্যে উচ্চশিক্ষা পরবর্তী হতাশার সত্যিই কোনো জায়গা রয়েছে নাকি?
আমরা একটু বেশি নেগেটিভ হয়ে যাচ্ছি আগে থেকে।
লাইব্রেরি রুমে বসে কেউ পড়াশোনা করছেন চাকরির পরীক্ষা দেবেন বলে, কেউ আবার ইউটিউবে সার্চ করছেন গ্র্যাজুয়েশনের পরে ভালো মাইনের চাকরি কিভাবে পাবো। সবাই পড়ছেন, সবাই চেষ্টা করছেন, ডিগ্রিও অর্জন করছেন, কিন্তু তারপরেও এক হাতে সেই ডিগ্রি এবং অন্য হাতে চাকরির আবেদনপত্র নিয়ে লম্বা লাইনে দাঁড়াতে হচ্ছে ছেলে মেয়েদের। এই দৃশ্য খুবই পরিচিত। প্রশ্ন জাগে, এই লাইনের শেষে, এই পড়াশোনার শেষে সত্যি কি উজ্জ্বল ভবিষ্যৎ রয়েছে এই বিভ্রান্তির সময়ে? আজ দ্য ওয়ালের শিক্ষা দীক্ষা বিষয়ক নতুন Podcast এ আমি তিয়াস এবং আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট শিক্ষাবিদ, যিনি খুব কাছ থেকে দেখেছেন ক্লাসরুম থেকে কারিকুলাম, খুব কাছ থেকে জেনেছেন উচ্চশিক্ষা থেকে এই সময়ের চাকরির দুনিয়াটা। তিনি টেকনো ইন্ডিয়া গ্রুপের ইউনিভার্সিটিগুলির pro chancellor professor Dhrubajyoti Chattopadhyay. Welcome sir, the ওয়ালে আপনাকে স্বাগত।
নমস্কার।
আমরা ছোটবেলায় শুনতাম, আমাদের মা বাবারাও হয়তো শুনে এসছেন, পড়াশোনাটা কর, পকেটে ডিগ্রি থাকলে খেতে না পেয়ে মরবি না, কিছু না কিছু করে নিতে পারবি। এখন সময়টা দেখছি অনেকটা কঠিন হয়ে গেছে এবং অনেক ছেলেমেয়ের পকেটে ডিগ্রি রয়েছে, কিন্তু অন্ন সংস্থান করা এতটাও ইজি হচ্ছে না। পড়াশোনা কি আর সেই জীবিকার নিরাপত্তা এখন দিতে পারছে না? আপনার কি মনে হয়?
একদমই সঠিকভাবেই বলা হয়েছে যে পড়াশুনো কিন্তু শুধু পড়াশুনো করে যাওয়াটাই যে জীবিকা নির্বাহ করার নিরাপত্তা দেবে সেটা ঠিক নয়।
হুম
মানে যেটা হয়তো আজ থেকে কুড়ি বছর আগে আমরা দেখতাম, কিন্তু সময়ের সাথে সাথে যেটা হচ্ছে, একদিকে যেমন উচ্চশিক্ষায় ছাত্র সংখ্যা অনেক বাড়ছে, সেই তুলনায় নতুন জীবিকা সেভাবে আমরা যেগুলোকে জীবিকা বলে থাকি, যেমন কিনা কোনো ইঞ্জিনিয়ারিং ফার্মে চাকরি, কোনো ল ফার্মে চাকরি, কোনো ডাক্তার হয়ে চাকরি, বা কোনো কলেজ বিশ্ববিদ্যালয় স্কুলে চাকরি, এগুলোর সংখ্যা কিন্তু সেই অনুপাতে বাড়েনি।
হুম হুম ওকে।
তাহলে সেই সঙ্গে সঙ্গে আমাদের দৃষ্টিভঙ্গিরও একটা পরিবর্তন দরকার।
হুম হুম
আর সেই দৃষ্টিভঙ্গির পরিবর্তন থেকেই এই মুহূর্তে যেটা নতুনভাবে দেখা দিয়েছে যে আমাদের শিক্ষাটাকে আমরা কিভাবে দেখব সেই নিয়ে আমাদের কিন্তু ভাবনা চিন্তা করা শুরু হয়েছে গত দশ বছরে।
হুম ঠিক একদম। হুম হুম
এবং এই দশ বছরে নানান ধরনের পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে যে কি করে আমরা বাড়িয়ে তুলতে পারি, যে শুধুমাত্র যে সমস্ত জীবিকাগুলো হয়ে আসছে তার উপর নির্ভরশীল না হয়ে দুটো দিক দেখা। একটা হচ্ছে গিয়ে নিজেই কোনো একটা জীবিকা তৈরি করে নেওয়া, কিংবা এমন ধরনের জীবিকা যে জীবিকাটা সাধারণভাবে আমরা দেখি না।
হুম ওকে,
আমরা কখনোই আগে ভাবতাম না যে আঁকাটাও একটা জীবিকা হতে পারে।
একদমই।
আমরা কখনোই আগে ভাবতাম না আমাদের নাটক করার যে ভালো লাগাটা সেটা একটা জীবিকা হিসেবে হতে পারে।
হুম হুম
কিন্তু আমরা দেখছি আস্তে আস্তে আমাদের, ধরা যাক এই এই দুটোর ক্ষেত্রে আমি যেটা বলছি, আমাদের টেলিভিশন ইন্ডাস্ট্রিজ, আমাদের এগুলোতে এখন প্রচুর ছেলে মেয়ে কিন্তু তাদের এই ধরনের পড়াশোনার মধ্যে দিয়ে কিন্তু তারা জীবিকা অর্জন করতে পারছে।
হুম হুম একদম একদম।
সেরকম করে আমরা যদি বলি একটা মিডিয়াতে যে আমরা নানান ধরনের কাজ নতুন তৈরি হয়েছে, এগুলো কিন্তু আগে ছিল না।
হুম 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 ভাবা হতো না।
অর্থাৎ তাহলে এখন আমরা মিডিয়াতেও কিন্তু আমরা নতুনভাবে, এবং মিডিয়ার সাথে সাথে এখন আবার ডিজিটাল মিডিয়া যেটা নতুনভাবে এসেছে সেখানে নতুন জীবিকার জায়গার কথা হয়েছে।
হুম অনেক স্কোপ।
তাহলে এইগুলো কি হচ্ছে, এগুলো কিন্তু আজকে আমাদের মাথায় রাখতে হবে যে আমাদের মধ্যে কিন্তু ওই একটা ধ্যান ধারণা থেকে শিখতে হবে তা নয়, আমাদের শেখার আরো অনেকগুলো নতুন দিক রয়েছে।
হুম ঠিক।
এবং সেই দিকগুলো দেখার জন্যে আজকে কিন্তু সমস্ত বিশ্ববিদ্যালয়গুলোতে, মানে এমনকি ইউজিসির তরফ থেকে, এআইসিটির তরফ থেকে বলা হচ্ছে তোমরা ইনস্টিটিউশন ইনোভেশন কাউন্সিল তৈরি করো। এই ইনোভেশন কাউন্সিল ইনোভেটিভ মাইন্ডসেটকে তৈরি করার জন্য চেষ্টা করবে। এবং সেখানে আজকে আমার একটা সাইকোলজির বাচ্চা গিয়েও সেখানে বসে চিন্তা করছে কি করে আমাদের রিক্সাওয়ালাদের একটা অ্যাপ তৈরি করা যায়, আর সেই অ্যাপটা তৈরি করে তাহলে সেইটাকে কি করে বাড়িয়ে তোলা যায়।
ওকে, একদম একদম।
তাহলে এগুলো হচ্ছে কি নতুন ধরনের জীবিকা।
হুম হুম।
আর এই নতুন ধরনের জীবিকা, নতুন মানসিকতা, নতুনভাবে শিক্ষাকে দেখা, এগুলোই বোধহয় আজকের দিনে সবচেয়ে বড় সমস্যার সমাধান।
তাহলে কি এই কথাটা বলা যায় যে এই যে কোনো পার্টিকুলার চাকরির দরজায় দীর্ঘ লাইন, সেটার একটা কারণ তো জনসংখ্যা অনেক বেশি, পড়াশোনা করে ছেলেমেয়েরা বেরোচ্ছে, আর একটা কারণ এটাও যে আমি অন্য দরজাগুলোতে যাচ্ছি না, আমি যেটুকু চিনি সেটুকুর মধ্যেই মাথা খুঁড়ছি, এটাও একটা বড় কারণ।
একদম একেবারেই কারণ, আর তার কারণ বোধহয় আমরা বাবা মারা।
ওকে, হ্যাঁ, কারণ আমরা বাইরের।
আমরা বাবা মারা ভাবতেই পারি না যে আমরা যখন সে বলে যে আমি আঁকা নিয়ে জীবিকা করব, আমরা ভাবতেই পারি না।
ঠিক ঠিক। হ্যাঁ, মানে ওই ডাক্তারি ইঞ্জিনিয়ারিং বড় জোর এমবিএ এখন এসছে, অত অবধি আমরা আমাদের ভাবনাটা সীমাবদ্ধ রেখেছি।
হ্যাঁ, সেটাই, সেই সেই জায়গা থেকে কিন্তু আমরা যারা বাবা মা, আমরা যারা সিনিয়র্স রয়েছে, তাদের কিন্তু এই জায়গাটা নিয়ে যেতে হবে। মানসিকতার পরিবর্তন লাগবে এবং পড়াশুনো করার ক্ষেত্রে শিক্ষা জগতে নতুন নতুন যে সমস্ত জীবিকা মানে দিক বেরিয়ে আসছে, সেগুলোকে কিন্তু আমাদের ছাত্রদের বোঝাতে হবে, তাদের বাবা মাদের বোঝাতে হবে শিক্ষক হিসেবে।
ঠিক। হুম একদম ঠিক বলেছেন। এবং এই যে দশ বছর আগেও আমরা বহু কোর্স জানতাম না, এখন জানতে পারছি। তো এই সব নতুন কোর্স যখন বাজারে আসছে কোনো প্রতিষ্ঠানের মাধ্যমে বা ইন্ডিপেন্ডেন্টলি, সবাই যেন গ্যারেন্টি দিচ্ছেন hundred percent job ready, job মিলবে, এবং প্লেসমেন্টটা একটা বড় ব্যাপার হয়ে গিয়েছে। তো তো এখন এই বিজ্ঞাপনের যুগে বাবা মা বলুন বা ছেলে মেয়েদের বিভ্রান্ত হওয়াটা কি স্বাভাবিক নয় যে কোনটা বিজ্ঞাপনী ফাঁদ, কোনটা আমি সত্যি একটা জব সিকিউরিটি পাবো, মানে সেই ভাবনাটা কিভাবে তৈরি হবে?
দেখুন, এই জায়গাটাতে কিন্তু আমি বলবো যে একটা ছোটোখাটো রিস্ক নিতেই হবে আমাদের, কেননা এই সবগুলোই নতুন দিক।
ওকে, হুম হুম
এই নতুন দিকে সত্যি করে এটা বিজ্ঞাপনী ব্যাপারের জন্যে নাকি আসলে, সেই জায়গাটায় চান্স আমাদের নিতেই হবে। বিজ্ঞাপনী ব্যাপারে এখন থাকলেও কিন্তু সত্যি কথা বলতে গেলে কিন্তু এই সমস্ত দিকে নতুন প্রচুর পরিমাণে কাজের তৈরি হয়েছে এবং এই জায়গাটার মধ্যে বুঝতে হবে।
স্কোপ বাড়ছে। হুম
আগে কতজন আমরা ভাবতাম যে আমরা শেফ হব, ভাবছি শেফ হয়ে আমরা কাজ করব, বা আমরা হোটেল ম্যানেজমেন্টে কাজ করব, আমরা ট্যুরিজম নিয়ে কাজ করব, এগুলো কথা ভাবনা চিন্তা।
হুম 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 হুম
কিন্তু এখন এটা কিন্তু একদম ভীষণভাবে বেড়ে গেছে এবং ভীষণভাবে বেড়ে গেছে এবং এখানে খুব ভালো ভালো চাকরি কিন্তু করা যেতে পারে।
এবং মেইন স্ট্রিম পেশা হয়ে গেছে। হুম,
অর্থাৎ আমাদের মনের দিক থেকে যে সমস্ত আমরা নিজেরাই বাধা তৈরি করে রেখে দিয়েছি যে এগুলো ব্যতীত চাকরি করা মানে কিন্তু বোধহয় সেটা নয়, সেইটাকে বেরিয়ে আসতে হবে
একদম। ফ্যাশন ইন্ডাস্ট্রিতেও ইনফ্যাক্ট দরজা খুলেছে।
বিরাট। এবং সেই কারণের জন্যই আমরা নতুন করে আমরা একটা ইউনিভার্সিটি করছি যেটাকে ফ্যাশন ইউনিভার্সিটি বলা হচ্ছে, যেখানে ফ্যাশন শেখানো হবে এবং ফ্যাশনের যে ডিফারেন্ট অ্যাসপেক্টসগুলো আছে সেগুলো শেখানো হবে।
হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের শিলিগুড়িতে এই নতুন ইউনিভার্সিটিটা স্কিল ইউনিভার্সিটি আসছে, সেই শিলিগুড়ি নলেজ ইউনিভার্সিটি ফ্যাশন, এবং সেই জায়গাতে এইরকমভাবে আমরা তৈরি করছি।
ওকে, হুম হুম,
সেরকম খেলাধুলো নিয়েও যে আবার একটা হতে পারে, খেলাধুলোর জগতেও আমরা স্পোর্টস ইউনিভার্সিটি তৈরি করছি। এইভাবে আমাদের নতুন নতুন বিশ্ববিদ্যালয়গুলো আসছে না, অলরেডি এই বিশ্ববিদ্যালয়গুলো তৈরি হওয়ার পথে।
ওকে, ভাবনা চিন্তা হচ্ছে একদম। ওকে স্যার, ইউনিভার্সিটিগুলো একটা সময় পর্যন্ত, আপনি যেহেতু দীর্ঘদিন একাধিক ইউনিভার্সিটি কাছ থেকে দেখছেন, ছাত্রদের পড়াশোনা করিয়ে ডিগ্রি দিয়ে, উচ্চ ডিগ্রি দিয়ে মূল্যায়ন করে করাটা তাদের কাজ, কিন্তু এখন বোধহয় সেই কাজটা সেইটুকুনি নয়, তারপর তারা যাতে পরবর্তী চাকরিটা পায় বা চাকরির পরীক্ষার জন্য নিজেকে প্রস্তুত করতে পারে, সেইটা তৈরি করে দেওয়া কাজটাও ইউনিভার্সিটি কারিকুলামে ঢুকে যাচ্ছে, তাই না?
মানে আমি বলছি ইউনিভার্সিটি না, স্কুল লেভেল থেকে, কলেজ লেভেল থেকে আজকে এই যে এক একটা বিষয়ে চাকরি পেতে গেলে আমাকে কি কি ধরনের
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ব্যাপারে আমাকে নিজেকে তৈরি করতে হবে, এই ধারণাটা স্কুল থেকেই শুরু করে দিতে হবে।
হুম,
এবং সেই জায়গাটা যেমন ধরা যাক আজকে আমরা ধরা যাক এই যে আমরা বলছি যে ফ্যাশনের ক্ষেত্রে, এই যে ফ্যাশন জগতে কী ধরনের চাকরি আসতে পারে সেই জিনিসগুলো কিন্তু আমাদের স্কুল লেভেল থেকেই ছাত্রছাত্রীদের মধ্যে ঢুকিয়ে দিতে হতে হবে।
একটু যদি বুঝিয়ে বলেন। হুম হুম ঠিক ঠিক।
এবং তাহলেই তারা জানবে যে এইটাতে যদি আমাকে জীবিকা করতে হয় তাহলে আমাদের কিভাবে নিজেকে তৈরি করতে হবে।
হুম হুম ওকে।
এবং এই তৈরি করার জায়গাটা আমার মতে কিন্তু স্কুল থেকেই তৈরি হবে, কলেজে গিয়ে সেটা ম্যাচুরিটি পাবে, আর ইউনিভার্সিটিতে সবাইকে যেতে হবে তার তো কোনো মানে নেই, তার আগেই তারা চাকরিতে যাতে যেতে পারে সেটারও আমাদের কথা ভাবতে হবে।
হুম হুম মানে নেই, এক্স্যাক্টলি। মানে আপনি কিন্তু একটা বিরাট অচলায়তন ভাঙার কথা বলছেন। মানে আমি নিজের অভিজ্ঞতায় বলতে পারি, আমি যখন স্কুলে পড়তাম তখন যদি ফ্যাশন নিয়ে ভাবতাম নিশ্চয়ই পিঠে পড়তো, এখন সেইটা আর হওয়ার আর অবকাশ নেই।
না, এখনো যে একদম ভাব পরে পড়বে না তা নয়, কিন্তু সেই মানসিকতার পরিবর্তন করাটা আমাদের একদম প্রচণ্ডভাবে দরকার। এবং আমার মতে আমরা যারা এটাকে উপলব্ধিতে এনেছি সেটা অন্যদের মধ্যেও যাতে ছড়িয়ে পড়তে পারে তার চেষ্টা করতে হবে।
হুম হুম ভাবনা চিন্তা করতে হবে। স্যার, এখনকার দিনে দুটো ধরুন একই বয়সী ছেলে, একজনের হাতে উচ্চশিক্ষার ডিগ্রি রয়েছে, আরেকজনের কাছে ডিগ্রিটা নেই কিন্তু তার স্কিল অত্যন্ত শার্প, কোনো কারণে ডিগ্রি নেই। এরকম দুটি ছেলের মধ্যে চাকরির জন্য কে বেশি প্রাধান্য পাবে, কে বেশি সুযোগ পাবে?
এটা নির্ভর করছে যারা চাকরি যে জায়গায় সে চাকরির জন্য যাচ্ছে। এবং এখন আমি দেখছি আমার নিজের অভিজ্ঞতা থেকে যে এমন অনেক বড় বড় কোম্পানি রয়েছে যেখানে আগে একটা রেজিস্টার্ড ডিগ্রি না হলে হতো না, কিন্তু এখন সেখানে স্কিলটা অনেক বেশি পরিমাণে হাতে কলমে এবং স্কিলটা এবং যে কোনো কাজ করার জন্যে তার মানসিকতা, মেন্টালিটিটা এবং ইমোশনাল কোশেন্ট, এই দুটো কিন্তু ভীষণভাবে ইম্পর্টেন্ট।
হুম হুম হাতে কলমে দেখে নিচ্ছে। হুম হুম
আমি ভীষণ ভালো পড়াশোনায় কিন্তু ভীষণ নার্ভাস, এইটাতে আমি চাকরি পাবো না।
হুম পাবো না, এক্স্যাক্টলি।
সুতরাং সেই সবগুলো দিককে আমাদের দেখে আমাদের বুঝতে হবে। এবং এই জন্যেই গ্রুমিং এই সমস্ত জিনিস হচ্ছে পার্ট অফ কারিকুলা হয়ে যাচ্ছে আর কি।
ঠিক ঠিক।
আমাদের ইউনিভার্সিটিতে ফার্স্ট ইয়ার থেকে স্টুডেন্টরা যাতে এই ধরনের জায়গার মধ্যে যেতে পারে। এবং আমরা দেখছি আমাদের যে নতুন যে শিক্ষাবর্ষগুলোতে নতুন যে শিক্ষানীতিগুলো এসেছে সেখানেও কিন্তু এই আলোচনাই করা হয়েছে, একজন ছাত্রকে সে কম্পিউটার সায়েন্সে ইঞ্জিনিয়ারিং পড়ছে বলে সে যে নাচ শিখতে পারবে না তা নয়, অর্থাৎ তার নাচ এবং কম্পিউটার সায়েন্স দুটোই সে শিখতে পারে, তার ব্যবস্থা করে দেওয়া।
হুম হুম আচ্ছা। হুম এমনটা নয়। ওকে।
এবং সে করে সে নিজে ঠিক করবে সে নাচটাকে কেরিয়ার করবে না কম্পিউটার সায়েন্সটাকে করবে।
হুম হুম
এবং এরম করতে গিয়ে আমি অনেককে দেখেছি তারা কমপ্লিটলি ডিফারেন্টভাবে চিন্তা করছে যে ড্যান্স অ্যাজ এ থেরাপি তারা চিন্তা করা শুরু করে দিয়েছে।
ওকে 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 মানে এটা খুবই গুরুত্বপূর্ণ যে
এবং it's every day New openings are there, নতুন নতুন ওপেনিংস রয়েছে এবং এগুলোর জন্যেই আমরা বলছি যে ইনোভেটিভ মাইন্ডকে আমাদের সবসময় চেষ্টা করতে হবে কি করে সেগুলোকে জাগিয়ে তোলা যায়।
একদম। একদম একদম
সেগুলো রয়েছে, সকলের মধ্যে রয়েছে, সেগুলোকে জাগিয়ে তোলার চেষ্টা করতে হবে। তাকে খালি যদি বলি তুমি অঙ্ক ফিজিক্স কেমিস্ট্রি না পড়লে ইঞ্জিনিয়ার না হলে তোমার জীবনই বৃথা, তাহলে হবে না আর কি।
হ্যাঁ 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 তা বললে হবে না। এক্স্যাক্টলি। স্যার একটা কথা বলুন, এত বছর ধরে এত ছেলে মেয়ে দেখছেন, এখনকার সময়ে ছেলে মেয়েদের আপনার কি মনে হয় ধৈর্য কমে গেছে? ইন the sense ধরুন ফেলিওর যে কোনো কারোর জীবনে যে কোনো কোনো সময় যে কোনো কারণে আসতে পারে, ফেলিওর মানেই যে সে পিছিয়ে রয়েছে তা নয়, কিন্তু এখনকার ছেলেমেয়েরা কি সেই ফেলিওরকে অ্যাকসেপ্ট করে সামনে এগিয়ে যেতে পারছে? তারা কি দ্রুত হতাশ হয়ে পড়ছে? মানে উনিশটি বার ম্যাট্রিকে তারপরে সে ঘায়েল হয়ে থেমেছিল, এখনকার ছেলেমেয়েরা কি সেই টেনাসিটি দেখাতে পারছে?
মানে তারা পারছে না, সেটাও আমি বলবো আমাদের পরিবারের লোকজনদের জন্য। আমরা একবার যদি সেই ক্লাসে নব্বইয়ের জায়গায় সত্তর পায়, তাকে এত বকাবকি করা শুরু করে দিচ্ছি যে যেন সেটা সে একটা মারাত্মক, অর্থাৎ ফেলিওরকে অ্যাকসেপ্ট করার মেন্টালিটিটাকে ভেঙে দেওয়াটা কিন্তু আমরা বাবা মারাই করছি।
হুম, একদম। ওকে,
সুতরাং বাবা মাদের আমাদের বুঝতে হবে যে না, মানে failure is a pillar of success, এটা তো বহু বহু আগে থেকেই রয়েছে আর কি।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ডিসেন্টের ব্যাপারটা আমরা ছোটোবেলা থেকে এটা নিয়ে রচনাও লিখেছি আর কি, কিন্তু সেগুলোকে ওই লেখার মধ্যেই রয়ে গেছে, কখনো জীবন দিয়ে অনুভব করা যায়নি।
হুম হুম, ওকে,
আজকে এসে সেই অনুভূতিটাকে আমাদের মধ্যে জাগিয়ে তুলতে হবে এবং অন্যদের মধ্যে যাতে জেগে ওঠে তার চেষ্টা করতে হবে।
ভেঙে পড়ার কোনো জায়গা নেই, মানে সেইটা বাড়ি থেকে।
নেই, একেবারেই চলবে না। কারণ এটাই ভাবতে হবে যে আমি যদি কোনো বিষয়ে ভালো লাগে, আমার ভালোবাসি, সেই ভালোবাসার জায়গাটাতে আমি খুব ভালো করবই এবং ভালো করলে আমি চাকরি পাবো।
হুম হুম, একদম। স্যার এই জায়গা থেকেই কি হয়, হয়তো খানিকটা অধৈর্য হওয়ার জায়গা থেকেই বহু ছেলেমেয়ে ভাবে এদেশে কিছু হবে না। এবার বিদেশে পাড়ি দেওয়াটাকে বা বিদেশে কর্মসংস্থানে যাওয়াটাকে আমি খারাপ বলছি না কোথাও, কিন্তু কোথাও একটা না তাড়াহুড়ো হয়ে যায় যে খুব দ্রুত বিদেশের কোনো বিজ্ঞাপনী ফাঁদে পা দিয়ে দেওয়া, বা সে না জেনেই যাচ্ছে যে কোথায় কোন চাকরির সন্ধানে যাচ্ছে। আমরা জানি ইনফ্যাক্ট আমাদের রাজ্যে অতটা না হলেও অন্যান্য রাজ্যের ছেলেমেয়েরা একটা বয়সের পরেই কিভাবে পাশ্চাত্যের দেশগুলিতে যাওয়া যায় তা নিয়ে সিনেমাও হয়ে গিয়েছে, মানে আর কি তারা যেন তেন প্রকারে যেতে চায়। এই মানসিকতাটার পিছনে কোনো কারণ রয়েছে? বিদেশ কি আমাদের টানে বেশি?
বাবা, অবশ্যই সেখানকার সম্পর্কে আমাদের, আমরা এমনভাবে তাদের ভাবধারাগুলোকে তৈরি করে দিচ্ছি আমাদের পরবর্তী প্রজন্মকে যে ওইখানটা মানেই হচ্ছে গিয়ে একটা ভীষণ স্বর্গসুখ।
হুম, ওপারেতে সর্বসুখ।
তা সেই জায়গাটাও আবার আমি বলছি যে এগুলো সবই আমরা তৈরি করেছি, আমাদেরই আজকে যদি বুঝতে হবে যে সেই জায়গাটাতে আমরা ভুল করেছি, সেটা আমাদের শুধরে নিতে হবে এবং আমাদের পরবর্তী প্রজন্মের কাছে আমাদের কিছু কিছু জায়গায় এটা বোঝাতে হবে যে না না, এটা তো ভালো, নিশ্চয়ই ভালো জায়গায় গিয়ে যদি সুযোগ পাও সেটা পড়তে পারো, কিন্তু সুযোগ না পাওয়া মানে সেটা ভালো নয়, সেটাও নয়।
হ্যাঁ, ঠিক ঠিক, হুম হুম
আজকে যে এত আমেরিকাতে এইচ ওয়ান বি ভিসা নিয়ে এত টেনশন, কত ছাত্র সে কমপ্লিটলি সাইকোলজিক্যালি ব্রেকডাউন হয়ে যাচ্ছে, সেই জায়গাগুলোতে কখনোই থাকবে না যদি তার একমাত্র যদি মনে রাখা হয় যে বিদেশ না গেলেই তার জীবন বৃথা।
হুম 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 একদম তাই, বৃথা, এক্স্যাক্টলি। মানে হুম
আজকে আমরা কিন্তু বাড়ি থেকেই আমরা এটা অনেকটা তৈরি করে দিয়েছিলাম, পাঠিয়ে দিচ্ছি, কেননা ওখানে গেলে তুই যখন ফিরবি অনেক টাকার মাইনে নিয়ে আসবি বা ওখানে অনেক টাকা রোজগার করবি।
হ্যাঁ, মানে ঘটি বাটি বেচেও পাঠাতে হবে ছেলেকে। হ্যাঁ
কারণ এরকম তো ঘটনা ঘটেছে আজকে গত কুড়ি বছরে বহু ছাত্রছাত্রী ভারতবর্ষ থেকে ভালো ভালো জায়গায় বিদেশে চাকরি করছে, তারা প্রচুর পরিমাণে আর্থিকভাবে তারা উন্নতও হয়েছে।
ঠিক,
কিন্তু তার মানে সবাইকে সেটা করতে হবে তার কোনো মানে নেই, সেটা না করলে জীবন বৃথা সেটাও নয়।
এমনটা নয় একদমই। স্যার, এই মুহূর্তে যারা এপিসোড দেখছেন তাদের মধ্যে অনেকেই হয়তো আঠেরো কুড়ি বাইশ চব্বিশ বছরের ছেলেমেয়েরা রয়েছে যারা লড়াই করছে চাকরির জন্য, পড়াশোনার জন্য, উজ্জ্বল ভবিষ্যতের জন্য। তাদের উদ্দেশ্যে অভিভাবক হিসেবে, আমি প্রো চ্যান্সেলর হিসেবে বলছি না, অভিভাবক হিসেবে যদি তিনটে বার্তা দিতে হয়, আপনার বার্তা কি হবে?
আমি প্রথম মনে করি যে তাকে এটা বুঝতে হবে সে কি ভালোবাসে, তার ভালোবাসার দিকটাকে সে যেন বাড়িয়ে নিয়ে যেতে চেষ্টা করে এবং কোনো বিষয় যদি সে ভালোবাসে সেটা নিয়েই কিন্তু সে খুব ভালো রকমভাবে তার জীবিকা অর্জনের পথ বেছে নিতে পারে। দ্বিতীয় বার্তা হচ্ছে গিয়ে এটা ভাবতে হবে আমাদের জব সিকার হলে চলবে না, আমাদের জব গিভারও হতে হবে আর কি। এই মানসিকতাটা কিন্তু বহু নতুন চাকরির সৃষ্টি করেছে। আজকে আমরা আমাদের রাজ্যেই আমরা দেখব যে এত বেশ অনেক ছাত্রছাত্রী কিন্তু তারা নিজেরা তাদের নতুন নতুন জায়গা খুলে নিয়েছে এবং সেই জায়গাতে তার চাকরি সৃষ্টি করছে, তারা চাকরি দিতে শুরু করেছে আর কি। আর তৃতীয় নম্বর হচ্ছে গিয়ে একটা জায়গায় মনে রাখতে হবে যে আমি যেটা করছি, আমি যেটা শিখেছি, আমি যেটা করব, তার সঙ্গে কিন্তু আমাদের চারপাশ, আমাদের সমাজ, এটার সঙ্গে খুব বড় যোগাযোগ রয়েছে। এবং যাই করি আমরা যেন আমাদের চারপাশ বা সমাজকে না ভুলে যাই।
খুবই সুন্দর করে বুঝিয়ে বললেন। আমি শেষ প্রশ্নে আসবো যে আপনি এই যে এত বড় পদের দায়িত্বে এত বছর ধরে রয়েছেন, সেই জায়গা থেকে জিজ্ঞেস করব যে আজকে রাজ্যের শিক্ষা ব্যবস্থা নিয়ে প্রচুর অভিযোগ, হ্যাঁ সেখানে অনেক কিছু শূন্যতা রয়েছে, খামতি রয়েছে, ঘাটতি রয়েছে, কিন্তু আমাকে তো আমার পড়াশোনার শুরুটা এই রাজ্যেই করতে হবে, এগিয়ে যেতে হবে, পরে কি সুযোগ আসছে সেটা পরের কথা। সেই জায়গা থেকে আপনার কি মনে হয় যে এই রাজ্যে উচ্চশিক্ষা পরবর্তী হতাশার সত্যিই কোনো জায়গা রয়েছে, নাকি আমরা একটু বেশি নেগেটিভ হয়ে যাচ্ছি আগের থেকে?
আমরা একটু বেশি নেগেটিভ হয়ে যাচ্ছি আগে থেকে।
অনেক রকমের অসুবিধে রয়েছে, অনেক রকমের মানে জিনিস হচ্ছে যেগুলোকে হয়তো ঠিক বলে মনে না হতে পারে, কিন্তু সেগুলোর জন্যেই ব্যাপারটা যে ঠিক নয়। আজকে এখনও যদি আমরা দেখতে যাই, আমাদের রাজ্যের ছেলেরা যেখানে যায় সেখানেই খুব ভালোভাবে তারা নিজেদের কিন্তু প্রতিষ্ঠা করতে পারে, এবং সেই জায়গা থেকে দেখতে গেলে তারা তো এখানেই পড়াশুনো করে যাচ্ছে।
এক্স্যাক্টলি, সব জায়গায় বাঙালির নাম। হ্যাঁ,
তাহলে সেই জায়গা থেকে দেখতে গেলে আমরা যতই প্রতিকূলতা আসুক না কেন, আমার নিজের মানসিকতা, আমি কি ভাবছি, আমি কি করব, আমি কি করছি, এটার উপর গুরুত্ব যেন আমরা একটু বেশি দিই।
ঠিক, একদম চরিত্র গঠনের কথা বলছেন আপনি। শুধুই পড়াশোনা নয়, তার পাশাপাশি আত্মবিশ্বাস, চরিত্র গঠন যেটাকে বলে সেটা জরুরি।
হুম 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 হুম।
ধন্যবাদ স্যার, এত সুন্দর করে, এত স্পষ্ট করে, এত তীক্ষ্ণভাবে আজকের পরিস্থিতিটাকে, আজকের উচ্চশিক্ষার ছবিটাকে বুঝিয়ে দেওয়ার জন্য। এবং আজকের কথোপকথনের পর আমার মনে হলো যে সমস্যা শুধুই চাকরি নেই এমনটা নয়, সমস্যা হয়তো দিশা নেই, আমাদের হয়তো কোথাও ঠিক পথে যেতে, ঠিক এক্সপোজারটা, চোখটা খুলতে অসুবিধা হয়ে যাচ্ছে। আজকের দিনে একটা চাকরির জন্য হ্যাঁ ডিগ্রি অবশ্যই দরকার, তার পাশাপাশি দরকার দক্ষতা, ধৈর্য এবং অবশ্যই সাহস, অন্যরকম ভাবে ভাবতে পারার সাহস। তাহলেই কিন্তু নতুন দরজা খুলবে। এই মুহূর্তে যে ছেলেমেয়েরা এপিসোড দেখছেন, হয়তো চাকরির চেষ্টা করছেন, পারছেন বা পারছেন না, হতাশ হবেন না, বিভ্রান্ত হবেন না। একটুখানি ধৈর্য ধরলে, সময় দিলে সুযোগ ঠিক আসবে, দরজা ঠিক খুলবে। আজকের এই এপিসোড যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করুন, কমেন্টে মতামত জানান এবং অবশ্যই শেয়ার করুন। ততক্ষণ দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানেই।